আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের ঈদের দ্বিতীয় দিন। তো আজকের ঘোরা হচ্ছে আমাদের মাটিরাঙ্গা জলপাহাড়ে। তো জলপাহাড়টা আসলে খুব সুন্দর একটা পর্যটক স্পট। এখানে আমাদের টিকিট ভাড়া নিয়েছে জনপ্রতি 20 টাকা করে। আমরা তিনজন গেছিলাম। তো পর্যটকেরটা খুব সুন্দর একটা জায়গা এটা, মানে ভিতরে খুব ভালো লাগছে এটা। পর্যটকটা আমাদের খুবই একটা স্পটের জায়গা এটা। তো আপনারা ভালো লাগবে, আপনারা যাইতে পারেন এখানে। এখানে আছে নাগরদোলা, এখানে আছে আপনার চরকি, হাতি, এমনি বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র আছে এখানে। তো আপনারা যাইতে পারেন এখানে। জায়গাটা খুবই সুন্দর একটা স্পট জায়গা এটা, জলপাহাড় মাটিরাঙ্গা। জায়গাটা খুবই সৌন্দর্য এবং খুব স্পট একটা জায়গা, আপনারা এখানে গিয়ে দেখতে পারেন। মানে এখানে নাগরদোলা, মানে নাগরদোলাটা দেখে আমি খুবই অবাক, মানে এটা কীভাবে চলে। কারেন্টের যা আছে, একটা ড্রাইভার আছে, উনি ওনার কাছে সব কিছু, উনি সুইচ দিলে জাহাজটা চলে। এখানে আছে ঝুলন্ত ব্রিজ। এটা আবার মানে লড়ে না, একটা কাঠের তৈরি এটা, মানে ঝুলন্ত ব্রিজ, ব্রিজটা কিন্তু লড়ানো যায় না। তো এখানে গিয়ে আমরা দু একটা ছবি টবি তুলবো, আবার দেখে টেখে চলে আসবো। এখানে সামনে কিছু না, সামনে দোকান। তো মাটিরাঙ্গা জলপাহাড়, এটা খুবই সুন্দর একটা স্পট জায়গা এটা। নাগরদোলাটা দেখুন কিভাবে এটা মানে চলতেছে, দেখেন কারেন্টে, মানে আমি দেখি খুবই অবাক। এটা এখানে মাছ, মানে বগের ভিতরে মাছ দিয়ে রাখছে, মাছগুলো খুবই সৌন্দর্য এবং মাছগুলো লাড়াচাড়া করতেছে, খুব ভালো লাগতেছে। মানে আসলে সব মিলিয়ে পর্যটকটা খুবই একটা সৌন্দর্য জায়গা এটা। আবার এখানে এই যে ইগল আছে, এখানে আপনার যে খরগোশ, সামনে আছে অজগর সাপ, খুবই সুন্দর যে একটা জায়গা এটা। অজগর সাপ শুয়ে আছে এটাতে, মানে ওখানে পানি দেওয়া আছে, খানা দেওয়া আছে, ওর মতো খাইতেছে, মানে সবাই দেখতেছে, আসতেছে। এখানে খুবই ভালো একটা জায়গা, মনোরম।